ভিডিও।
সাতই মে মঙ্গলবার দুই হাজার চব্বিশ। অতি খরা, অনাবৃষ্টি এবং প্রচুর তাপের পর গতকালকে বৃষ্টি হয়েছে। আমরা আজকে পেঁপে গাছে, আমাদের পেঁপে গাছে সার দিতেছি। এখানে সার দেওয়ার জন্য আমার যে কিশোর গ্যাং আছে, এরা সবাই আসছে আমারে হেল্প করার জন্য, আমাদের স্থানীয় বাসায় ব্যাগার দেওয়ার জন্য। এই এটা আর দিস না, এই পেশে আছে তো। এই যে আমরা আজকে সার দিতেছি, অনেক দিন হয়েছে সার দেওয়া হয় না। আমরা সার দিতেছি পটাশ, ইউরিয়া, বোরন এবং ম্যাগনেসিয়াম সালফের সালফার। আমরা প্রায় অলরেডি আমাদের সার দেওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের আরও কিছু গাছ বাকি রয়ে গেছে, আমাদের মেইন গাছে দেওয়া শেষ। বৃষ্টি উপলক্ষে আমাদের বৃষ্টিতে আমাদের অনেক গাছের ক্ষতিও হয়ে গেছে। দুই তিনটা কলা গাছ, কলা গাছে ঝাড় পড়ে গেছে। তারপরে ছাগলের ঘরে আমাদের বেড়া ই দেওয়া ছিল, পলিথিন দেওয়া ছিল না, এই জন্য ছাগলের ঘরেও একটু পানি ঢুকতেছে। যাই হোক, আজকে আমরা ছাগলের ঘরের বেড়াও ঠিক করব। আমাদের যে পেঁপে গাছের যে বড় যা বড় যে বাগান, সেইখানে দেওয়া শেষ। এখন আমাদের দক্ষিণ পাড়ে আছে অল্প কিছু গাছ, সেইখানে এই যে আমাদের কিশোর গ্যাং। কই দেখি সবাই তাকাও দিয়ে এদিকে। মালুপ কই মালুপ?
এই এই মানুষ, এই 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 এই
চল চল চল, ওদিকে আছে না,
চালাচ্ছে।
বেশি পারে দিলে ওই পেশে আবার বৃষ্টিতে ধুয়ে যাবে কিন্তু। আমরা বর্ষার আগেই আবহাওয়ার পূর্বাভাস দেখেই আগে থেকেই আমরা গাছের গোড়া পরিষ্কার করে রাখছিলাম। সার দেওয়ার জন্য বৃষ্টির অপেক্ষায় ছিলাম। তো কালকে বৃষ্টি পড়ার পরে আজকে সার দিয়ে দিতেছি। আবহাওয়ার যা পূর্বাভাস, তাতে আজকে বিকেলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো এই জন্য এখনই সার দিয়ে দিতেছি। তো বৃষ্টি পাওয়ার পরে গাছগুলোর চেহারাই অনেক সুন্দর হয়ে গেছে। এইখানে আমাদের একটা বারো মাসি আম গাছ আছে। অন্যান্য গাছের আম যখন বড় হয়ে গেছে তখন এই যে বারো মাসি গাছ, এইটায় ফুল আসা শুরু করছে এবং মোটামুটি ভালো ফুল আসছে। প্রত্যেকটা ডালেই প্রত্যেকটা ডালেই ফুল আসছে। না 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 না, আম গাছে সার দিস না, আম গাছে পরে দেবো।
এই যে আমার কর্মী বাহিনী সামনে যাচ্ছে। এইটাই আমি আম গাছে ফুল আসছিল, কিন্তু সবগুলো কেটে দিছি, কিছু কিছু দুই একটা রাখছিলাম, দেখি কীরকম জাত আসে। এই গাছটার জাতটা আমি ঠিক বলতে পারছি, সম্ভবত ফজলি। এইখানে একটু সম্ভবত মাছি পোকায় আল দিছিল, এই জন্য একটু দাগ দেখতেছি, দেখি কি হয়। এটা সম্ভবত ফজলি। আমাদের সার দেওয়া শেষ, অল্প সময় লাগছে, অনেক অনেকেই ছিলাম, লোক বেশি, এই জন্য সময় কম লাগছে। হুম, সার হয়ে গেছে।
জি চাচা, ব্যাপক সার উঠছে।
সার যা ওই তুলা গাছ ওগুলো দেশ
ব্যাপক সার উঠছে।
কোন জায়গায়? না না, ব্যাপক সার ও পড়ছে, ওগুলো আমরা পরে অন্য গাছে দেবো।
এক সময় লাগাইলো।
হ্যাঁ, অন্য গাছে দেবো। ধন্যবাদ সকলকে।